নাম দিয়েছি পটল পুরি। যেমন নামে তেমনি স্বাদেও সেরা। আর এই পটল পুরি আমি কিভাবে তৈরি করেছি তা যদি দেখতে চান এবং ফ্যামিলির সবাইকে বানিয়ে অবাক করে দিতে চান, তাহলে স্কিপ না করে আমার সঙ্গেই থাকতে হবে। আসসালামু আলাইকুম। এখানে আমি এমন মিডিয়াম সাইজের, মিডিয়াম থেকে একটু বড় সাইজের আটটি পটল নিয়েছি। আপনাদের প্রয়োজন মতো বা ফ্যামিলির সদস্য অনুযায়ী পটল নিয়ে নেবেন। এবারে এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং মাঝখান থেকে দু ভাগ করে নিয়েছি এবং অবশ্যই খোসা ছাড়িয়ে এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। চাইলে কিন্তু খোসা সহ রেখে দিতে পারেন। এখানে দেখেন দুই টেবিল চামচ সরিষা নিয়েছি, ছোট সাইজের দুটো পেঁয়াজ, ছোট একটি রসুন এবং ছোট্ট এক টুকরো আদা নিয়েছি। এইবারে এগুলোকে আমি পেস্ট করে নিয়েছি একসঙ্গে। তবে হ্যাঁ, এখানে আরও একটা জিনিস অ্যাড করেছি, কাঁচামরিচ। এবারে এই পাশে আছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরে গুঁড়ো এবং মাঝখানে দেখতে পাচ্ছেন লবণ। আর এই মশলাগুলো পরিমাণ বলার কিছুই নেই, আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এখানে হচ্ছে হাফ কাপ বেসন এবং হাফ কাপ ময়দা। আটাও নিতে পারেন বা চালের গুঁড়িও নিতে পারেন। এইবারে পটলের আমি একটা ছুরি দিয়ে মাঝখানের যে অংশটা আছে সেটাকে আলাদা করে নিচ্ছি। আর এই কাজটা চামচ দিয়েও করতে পারবেন। দেখেন কত ইজিতে মাঝখানের অংশটা উঠে আসছে। তো সবগুলোকে সেম প্রসেসে মাঝখানের যে অংশটা আছে সেটাকে খুবই সুন্দরভাবে কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবারে এগুলোকে কিন্তু আমি একদমই ফেলে দিব না। এই দেখেন আমি পেস্ট করে নিয়েছি। আর এই পেস্টটা আপনারাও চাইলে পেস্ট করে নিয়ে আমার যে সরিষা, পেঁয়াজ, রসুন, আদার পেস্ট করেছিলাম সেইটার সঙ্গেই অ্যাড করে দিয়েছি। এবারে এই মশলাগুলোকেও একই সাথে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিক্স করে নিব সবগুলোকে। মিক্স করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা বাটিতে জাস্ট একটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, এটা কিন্তু সম্পূর্ণ নতুন রেসিপি। আর এটা কতটা মজার হয় আপনারা নিজে ট্রাই করলে বুঝতে পারবেন। তো ডিমটাকে দেখেছেন আমি অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে হাফ কাপের মতো পানি দিয়েছি, হাফ কাপের কম। তারপরে অল্প অল্প করে আমি এই যে ময়দা এবং বেসনটা রেখেছিলাম দিয়ে দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। আর এখানে এক কাপ আটা নিয়েছি। আটা, ময়দা, চালের গুঁড়ি যে কোনো কিছু নিতে পারেন। একটা ট্রেতে নিয়ে নিলাম। এরপরে যে পেস্টটা আমি করেছি সেটাকে মাঝখানে, পটলের মাঝখানে এভাবে চামচ দিয়ে দিয়ে দিলেই হবে। এই যে বেশ হয়ে গেল। এবারে এই ব্যাটারটার মধ্যে সব দিক থেকে আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে লাগিয়ে নিচ্ছি। আর ব্যাটারের স্মুথনেসটা দেখেই বুঝেছেন যে ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, একদম স্মুথ একটা ব্যাটার করেছিলাম। এবারে ব্যাটারে চুবানোর পরে যে ট্রেতে আমি ময়দা নিয়েছিলাম সেগুলো উপরে এভাবে স্প্রেড করে দিচ্ছি। চতুর্দিকে এভাবে স্প্রেড করে করে সবগুলোকে একইভাবে করে নিব। তো আমি আরও একটি আপনাদেরকে করে দেখাবো, তার আগে বলে নেই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন মজাদার সহজ রেসিপিগুলো আপনাদের সামনে অবশ্যই পৌঁছে যাবে। যারা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারাও ফলো দিয়ে পাশে থাকবেন। এবং হ্যাঁ, আপনারা লাইক দিতে চান না, অবশ্যই যদি একটা লাইক দেন আপনাদের জন্য আমি এরকম সহজ সহজ মজাদার রেসিপিগুলো নিয়ে আসতে উৎসাহ পাবো, কেননা একটা ভিডিও তৈরি করতে অনেকটা কষ্ট হয়ে যায়। এই যে দেখেন আমি সবগুলো সেমভাবে করে নিয়েছি। এবারে হচ্ছে ফ্রাই করার পালা। তো এখানে একটা প্যানের মধ্যে কিছু তেল দিয়ে দিলাম। একটু ডুবো তেলে ভাজলে এটা অনেক ক্রিস্পি হবে। আর এগুলো কিন্তু উপর দিক থেকে অনেকটা ক্রিস্পি, যখন আপনি গরম গরম খাবেন গরম ভাতের সাথে, তখন কিন্তু উপরটা ক্রিস্পি থাকবে এবং খেতে অন্যরকম একটা ফিলিংস লাগবে। তো যদি ক্রিস্পি করতে চান অবশ্যই চুলার আঁচটা একদম লো থেকে কিছুটা বাড়িয়ে একটু ধৈর্য ধরে বারবার উল্টে পাল্টে দিবেন, তাহলেই কিন্তু সব দিক থেকে একই রকমভাবে কুক হবে এবং পুড়েও যাবে না আর ক্রিস্পি হবে। তো দেখেন আমি কিন্তু টেনে টেনে দেখাচ্ছি, এতটা মানে লম্বা হয়ে যাবে না টেনে দেখালে। তো দেখেই বুঝতে পারছেন আমি বারবার উল্টে পাল্টে দিয়ে ফ্রাই করে নিয়েছি। এবারে কিন্তু আমার এই ফ্রাইটা হয়ে গিয়েছে। তো তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমার আরও কিছু বাকি আছে, সবগুলোকে সেমভাবে ফ্রাই করে নিব। তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা মজার হতে পারে এই পটল পুরি। আসলে এই নামটা আমি দিয়েছি। তো আমি আসলে সবসময় ভাবি যে নতুন ইউনিক কি বানানো যায়, মাথায় ওইটাই কাজ করে যে সবাই তো একটু অন্যরকম চায়, একই রকম খাবার সবসময় ভালো লাগে না। সেই জন্য আমি এটা নাম দিয়েছি পটল পুরি। তো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।